হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে seed update নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সিড মাইনিং ওয়ালেট কীভাবে কানেক্ট করবেন, যারা অলরেডি ট্রাই করেছেন কিন্তু পারেননি, যাদের মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে তারাও ওয়ালেট কানেক্ট করতে পারেননি, কিভাবে ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এখন কথা হচ্ছে সিড অফিসিয়াল লিস্ট কবে হবে। দেখেন, সিড অফিসিয়াল লিস্টিং আপডেট চলে এসেছে, যেখানে তারা সিড আপডেটস তাদের যে কমিউনিটি রয়েছে, টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে শেয়ার করেছে এপ্রিল 1 ইস্ট, মানে হচ্ছে এখন মার্চ মাস এবং মার্চ মাসের কিন্তু শেষের দিকে আমরা চলে এসেছি এবং এখানে 1 এপ্রিল মানে এপ্রিল মাসের 1 তারিখ লিস্ট হতে যাচ্ছে সিড। তো এখন লিস্টিংয়ের আগে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে ওয়ালেট কানেক্ট। ওয়ালেট কানেক্ট যদি আপনি না করেন তাহলে এখান থেকে কোনো রকমের ভাবে এয়ারড্রপ আপনি কিন্তু পাবেন না। তো এখন আমাদের কি করতে হবে, ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা অনেকে প্রশ্ন করেছেন সিড কি বাইন্যান্সের লিস্ট হবে কিনা। দেখেন, বাইন্যান্স থেকে কোনো কনফার্মেশন এখনো পর্যন্ত আসেনি, তবে ওকেএক্স, বাইন্যান্স, বাইবিট এখানে লিস্ট হওয়ার কিন্তু 70 থেকে 80% আর কি চান্স রয়েছে। কেননা আপনারা দেখেছেন যে সিডে ব্যাচ ছিল, ব্যাচ ভেরিফাইয়ের জন্য বা ব্যাচ পাওয়ার জন্য আমাদেরকে বাইন্যান্স, ওকেএক্স, বাইবিটের যে অ্যাকাউন্ট রয়েছে বা তাদের যে লিঙ্ক রয়েছে সেখানে ক্লিক করে অ্যাকাউন্টটা রেজিস্টার করতে হতো। তো যাই হোক, সেটা পরের আপডেটে জানিয়ে দেবো অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে বাইন্যান্সের লিস্ট হবে কিনা। এখন আমাদের কথা হচ্ছে ওয়ালেটটা কীভাবে কানেক্ট করব, মাল্টিপল অ্যাকাউন্ট সমস্যার সমাধান কীভাবে করব। তো ফার্স্ট অফ অল আপনাকে করতে হবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট সুই ওয়ালেটে, যার জন্য আপনি চলে আসবেন প্লে স্টোরে। আর যাদের সুই ওয়ালেট রয়েছে তারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রয়োজন নেই, যাদের অ্যাকাউন্ট রয়েছে, যাদের নেই তারা প্লে স্টোরে এসে সার্চ বারে ক্লিক করে সুই ওয়ালেট লিখে সার্চ করবেন অ্যান্ড এই অ্যাপ্লিকেশনটি দেখতে পারবেন। ওপেন বাটন, এখানে আপনি ইনস্টল বাটন পাবেন। ইনস্টলে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। যখন আপনার অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাবে ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দুটো অপশন থাকবে, একটা হচ্ছে create a new first price account এবং মোর অপশন। তো মোর অপশনে ক্লিক করে আপনি আপনার যদি আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে সেটা ইম্পোর্ট করতে পারবেন ফার্স্ট প্রাইসের মাধ্যমে, প্রাইভেট কিয়ের মাধ্যমে। তো আমরা ব্যাগে ক্লিক করে দেবো অ্যান্ড নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। Create a new first price account, এখানে ক্লিক করে দিলাম। দেন আমাদের সামনে ইন্টারফেস চলে আসলো। এই ইন্টারফেসে আপনি দেখতে পারবেন এই যে রিকভারি ফার্স্ট কপি বাটন, এই কপিতে ক্লিক করে এই রিকভারি ফার্স্টটাকে আপনাকে কপি করে নিতে হবে। কেননা আপনি যদি এই রিকভারি কোডটা না রাখেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে আপনার অ্যাকাউন্টটাকে লগ ইন আর করতে পারবেন না। তারপরে কপি করে আপনার সেফ জায়গায় রাখার পরে নেক্সটে ক্লিক করবেন। দেন আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। এখানে দুটো টিক মার্ক ডিফল্টভাবে থাকবে। দেন নেক্সটে ক্লিক করে আপনার যে ফোন রয়েছে এই ফোনের যে পাসওয়ার্ড রয়েছে, প্যাটার্ন রয়েছে সেটা দিয়ে দিবেন। দেন আপনি যখনই এই ওয়ালেটটা লগ ইন করবেন এই পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করতে পারবেন অ্যান্ড উইথড্র করার সময়ও এই পাসওয়ার্ডের মাধ্যমে উইথড্রটা করে নিতে পারবেন। দেন আপনার সামনে ইন্টারফেসটা চলে আসবে। জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনি দেখতে পারবেন welcome to সুই ওয়ালেট এরকম লেখা আসবে। দেন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট ডান।
দেন আপনি সুই ওয়ালেটে আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন। দেন এখন এই অ্যাকাউন্টটা যে আপনি করলেন, এখানে আপনার যে সিড অ্যাকাউন্ট রয়েছে সেটা এখানে কানেক্ট করতে হবে। আপনি চলে আসবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে Today Offer লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে। দেন সেখানে আপনি ড্যাশবোর্ড লিঙ্ক এবং এক্সটেনশন লিঙ্ক দুটো কিন্তু পেয়ে যাবেন। তো প্রথমত আপনি ড্যাশবোর্ড লিঙ্কটাকে কপি করবেন। এবার আপনি মিসেস ব্রাউজার অথবা কিউই ব্রাউজার, যারা ইতিমধ্যে গ্রাস নেটওয়ার্কে কাজ করেছেন তারা কিন্তু পরিচিত মিসেস ব্রাউজার এবং কিউই ব্রাউজারের। তো সেক্ষেত্রে সেই ব্রাউজারটা ডাউনলোড করবেন। তো মিসেস ব্রাউজারে চলে আসলাম, আমি লিঙ্কটা দিয়ে দিলাম, সার্চ করে দিলাম। আপনিও লিঙ্কটা, ড্যাশবোর্ডের লিঙ্ক প্রথমত দিয়ে সার্চ করবেন। তো ড্যাশবোর্ডের লিঙ্ক দিয়ে সার্চ করার পর আপনার সামনে এই ইন্টারফেস চলে আসবে। আপনার যে সিড অ্যাকাউন্ট রয়েছে সেটা এখানে লগ ইন করতে হবে, দেন আপনার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো প্রথমত টেলিগ্রামের উপরে ক্লিক করব। টেলিগ্রামের উপরে ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে এবং জাস্ট আপনি টেলিগ্রামে ক্লিক করে দিবেন। তো টেলিগ্রামে নিয়ে আসার পর এখানে একটি বোর্ড ওপেন হবে। বোর্ডটা ওপেন হওয়ার পর অটোমেটিকলি ডিফল্টভাবে স্টার্ট লেখাটা চলে আসবে এবং এখানে লগ ইন বলে একটা অপশন দেখতে পারবেন। আপনি জাস্ট লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন এবং দেখতে পারবেন you have successfully authorize on Seed site, now you can go back to the site. তো এবার আপনার কি করতে হবে, ব্যাকের সাইডে চলে আসতে হবে। আসলে দেখতে পারবেন যে এখানে আপনার যে অ্যাকাউন্ট রয়েছে সেটা কিন্তু লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। অ্যান্ড নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন আপনার টোটাল ব্যালেন্স, আপনার সুই, সিড মুনস সব কিছু এখানে কিন্তু রয়েছে। এখন আমাদের যে মেইন টার্গেট সেটা হচ্ছে ওয়ালেটটা আমাদের কানেক্ট করে নিতে হবে, তাই না? তো ওয়ালেট কানেক্ট করার জন্য এখানে কানেক্ট সুই ওয়ালেট বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তো এখানে যখন আপনি ক্লিক করবেন দেখতে পারতেছেন সুই ওয়ালেট বলে একটা অপশন কিন্তু চলে এসেছে। এখন আমাদের মেইন কাজ হচ্ছে এই মিসেস ব্রাউজারে এক্সটেনশন অ্যাড করতে হবে। এক্সটেনশন অ্যাড করার পরেই কিন্তু ওয়ালেটটা কানেক্ট করতে পারবো। তো আমরা যদি কানেক্ট সুই ওয়ালেটে ক্লিক করি, সুই ওয়ালেটে ক্লিক করে দিলাম, দেখতে পারতেছেন ইনস্টল ওয়ালেট এক্সটেনশন, এখানেও ক্লিক করে দিতে পারেন। এখানে ক্লিক করলেও নতুন একটা ব্রাউজার ট্যাব ওপেন হবে এবং এখানে আপনি অ্যাড টু ক্রোম বলে একটা অপশন দেখতে পারবেন, অথবা আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে Today Offer লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে যদি আসেন সেখান থেকেও কিন্তু আপনি পেয়ে যাবেন এক্সটেনশনের লিঙ্ক, যেটা আপনি এখানে এনে সার্চ বারে দিয়ে সার্চ করলেও কিন্তু আপনার এক্সটেনশন পেয়ে যাবেন। এবার আমি ওকেতে ক্লিক করে দিলাম এবং দেখতে পারবেন যে এক্সটেনশনটা কিন্তু আমাদের অ্যাড হচ্ছে এবং এটা অ্যাড হওয়ার পরে এই যে এক্সটেনশন আইকন রয়েছে এখানে ক্লিক করলেই কিন্তু আমরা আমাদের এক্সটেনশনটা দেখতে পারবো। আমরা ড্যাশবোর্ডে চলে আসলাম। এবার এখান থেকে কানেক্ট সুই ওয়ালেটে ক্লিক করলাম, এক্সটেনশন কিন্তু আমরা অ্যাড করে নিয়েছি। এবার সুই ওয়ালেটে ক্লিক করে দিলাম। সুই ওয়ালেটে ক্লিক করার পর এক্সটেনশনে আসার পর আপনার যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টটা তো এখানে লগ ইন করতে হবে আপনার এক্সটেনশনে। আপনি যদি এক্সটেনশনে লগ ইন না করেন অ্যাকাউন্টে তাহলে কিন্তু কোনোভাবে আপনার অ্যাকাউন্টটা কানেক্ট করতে পারবেন না, বিষয়টা মাথায় রাখবেন। তো আমি এক্সটেনশনটা কানেক্ট করবো এবং প্রসেসটা আপনাদেরকে লাইভ দেখিয়ে দেবো। তো একটুখানি অপেক্ষা করার পর আপনি যখন এক্সটেনশনে ক্লিক করেছেন, এই যে সুই ওয়ালেট, এখানে একটু ভালো করে দেখে নেবেন, এক্সটেনশনে ক্লিক করার পর সুই ওয়ালেটে ক্লিক করেছেন। যদিও ভিডিওটা লং হবে, তারপর আমি বলতেছি যে বারবার বলতেছি একটু প্রসেসটা বুঝে নেবেন, সবাই আপনাকে এরকমভাবে বুঝিয়ে দেবে না।
তো এখানে আসার পর আপনি দেখতে পারতেছেন যে মোর অপশন। তো আপনি কি করবেন, মোর অপশনে ক্লিক করবেন যদি আপনার অ্যাকাউন্ট থাকে। আর যদি অ্যাকাউন্ট না থাকে আপনি এই এক্সটেনশনে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন, যার জন্য create a new first fresh account এখানে ক্লিক করবেন। তো আমাদের যেহেতু রয়েছে সেহেতু আমরা মোর অপশনে ক্লিক করব। আর আপনার না থাকলে যে ভিডিও প্রথমে আমি প্রসেস দেখাইছি সেই প্রসেসে অ্যাকাউন্টে ক্রিয়েট করে নেবেন। তো এখানে ইম্পোর্ট ফ্রম ফার্স্ট ফ্রেশ এখানে ক্লিক করে দিলাম। দেখতে পারতেছেন এখানে আমাদেরকে 12টা ওয়ার্ড দিতে বলা হচ্ছে। এই ওয়ার্ডগুলো আপনারা কোথায় পাবেন, আপনি চলে যাবেন আপনার সুই ওয়ালেটে, ঠিক। দেন আপনি আপনার ওয়ালেট অ্যাড্রেসের উপরে ক্লিক করবেন, ম্যানেজে ক্লিক করবেন অ্যান্ড এক্সপোর্ট ফার্স্ট ফ্রেশে ক্লিক করে এই কপি বাটনে ক্লিক করে আপনার যে সিড ফ্রেশ রয়েছে সেটা কপি করবেন। আর এটাই হচ্ছে মূলত আপনার 12টা ওয়ার্ড। এবার কপি করে আমরা নিলাম এবং এটাই আমি সেট করে দেবো কোথায়, আমার এই যে এক্সটেনশন সুই ওয়ালেটের এখানে দিতে বলা হচ্ছে এখানে। তো আমি এটা সেট করে দিচ্ছি। তো এবার দেখতে পারতেছেন আমার কিন্তু অলরেডি এটা দেয়া কমপ্লিট। এবার নিচের দিকে নেক্সট বাটন এখানে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর দেখতে পারতেছেন পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা হচ্ছে যখনই আপনি এক্সটেনশনে এসে আপনার অ্যাকাউন্টটাকে লগ ইন করবেন তখন এই পাসওয়ার্ডটা আপনাকে ব্যবহার করতে হবে। একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে নিচের দিকে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর দেখতে পারবেন যে এই ইন্টারফেসটা চলে, দেখতে পারতেছেন অটো লক ওয়ালেট আপনার 1 ঘন্টা, আমি এখানে 15 মিনিটের জন্য দিয়ে দেবো। 15 মিনিট পরে পরে আমার এটা অটো লক হয়ে যাবে। এবার নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর welcome to সুই ওয়ালেট এটা কিন্তু চলে আসলো। এর মানে হচ্ছে আমাদের পুরানো অ্যাকাউন্টটাই কিন্তু আমাদের এক্সটেনশনে চলে আসলো। এবার আমরা এখানে আমাদের ওয়ালেটটাকে কানেক্ট করব। তো ট্যাব বাটনে ক্লিক করে আমরা সিডে চলে আসবো। এবার আমাদের কি করতে হবে, এখানে ফার্স্ট অফ অল আপনি উপর থেকে নিচের দিকে টেনে একটা রিফ্রেশ দিবেন, ঠিক আছে। রিফ্রেশ দেওয়ার পরে মানে আপনি যে এক্সটেনশনটা এখানে নিলেন, ওয়ালেটটা কানেক্ট করলেন, সব কিছু কিন্তু এটা একটা রিফ্রেশ দেওয়ার পরে ঠিক হয়ে যাবে। দেন আপনি এখানে কি করবেন, কানেক্ট সুই ওয়ালেট এখানে একটা ক্লিক করে দিবেন ফাইনালি। তো এখানে ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এবার সুই ওয়ালেটে ক্লিক করবেন। সুই ওয়ালেটে ক্লিক করার পর আপনার এক্সটেনশনটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। কানেক্টে ক্লিক করে দিলাম। কানেক্টে ক্লিক করার পর open Sui wallet, connected fail, retry connection, আমরা রিট্রাইতে ক্লিক করে কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করার পর আমাদের যে সুই ওয়ালেট রয়েছে সুই ওয়ালেটে কিন্তু আমাদেরকে রিডাইরেক্ট করে নিয়ে আসবে এবং এখানে সাইনে ক্লিক করতে হবে। সাইনে ক্লিক করে আমাদের যে পাসওয়ার্ড রয়েছে সেটা দিয়ে দিতে হবে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। আর এখানে পাসওয়ার্ডটা দিতে হবে হচ্ছে আপনার সুই ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট পাসওয়ার্ড। এবার আমরা আনলকে ক্লিক করব। তো দেখতে পারতেছেন আনলকে ক্লিক করে দিলাম এবং কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমাদের ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে এবং এই প্রসেসে মূলত আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। দেন আমি বলে দিচ্ছি যে যারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তারা কিভাবে এখানে অ্যাকাউন্টটা কানেক্ট করবে সেটাও আমি বলে দিচ্ছি।
তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পারতেছেন এখানে লিঙ্ক সুই ওয়ালেট বলে একটা অপশন রয়েছে। তো এই অপশনটা কেন আসতেছে? এখানে তো আমাদের যেভাবে নিচের দিকে টেলিগ্রাম ওয়ালেট অ্যাড্রেস রয়েছে সেইভাবে থাকবে, বাট এখানে কিন্তু লিঙ্ক সুই ওয়ালেট আসতেছে। তার মানে হচ্ছে এখনও পর্যন্ত আমাদের সুই ওয়ালেটটা কিন্তু এখানে লিঙ্ক হয়নি। তো আমি রিলোড দিয়ে নিচ্ছি। তো রিলোড দেওয়ার পরেও আপনি দেখতে পারতেছেন যে এখানে কিন্তু আমাদের সুই ওয়ালেট অ্যাড্রেসটা লিঙ্ক হয়নি। এই সমস্যাটাই সবাই পড়ে গেছেন এবং এই সমস্যার সমাধান কিন্তু খুঁজে পাচ্ছেন না। তো এই সমস্যার সমাধানটা কিভাবে খুঁজে পাবেন সেটা আমি বলে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি যে যাদের মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে তারা কিভাবে এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন। আপনি থ্রি ডট মেনুর নিচে যে এক্সিট অ্যাকাউন্ট দেখতে পারতেছেন, I mean exit, এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে সিড অ্যাকাউন্টে। এবার আপনি নতুন করে আপনার আদার্স যে টেলিগ্রাম অ্যাকাউন্ট রয়েছে সিড অ্যাকাউন্ট, সেটাকে আপনি লগ ইন করে নেবেন। এখন সেক্ষেত্রে হতে পারে আপনি একই টেলিগ্রামে তিনটা অ্যাকাউন্ট করে তিনটা সিড অ্যাকাউন্ট করছেন, সেই তিনটা আপনি কানেক্ট করতে পারবেন। যাদের মাল্টিপল রয়েছে তারা আলাদা আলাদাভাবে। আর এখানে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনাকে এই ব্রাউজার থেকে শুধুমাত্র টেলিগ্রামেই রিডাইরেক্ট করবে, টেলিগ্রামের যে আদার্স অ্যাপগুলো পাওয়া যায় যেগুলো আমরা ব্যবহার করতে পারি সেখানে কিন্তু রিডাইরেক্ট করবেন না। তো আপনি প্রথমত আপনার সিড অ্যাকাউন্টটাকে এখান থেকে লগ আউট করে লগ ইন করবেন। এরপরে আপনি চলে আসবেন আপনার এক্সটেনশনে। এক্সটেনশনে আসার পর আপনি সুই ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করে আপনার সুই ওয়ালেটে আসবেন। আসার পর এই সুই ওয়ালেটে প্রথম যে অ্যাকাউন্টটা আপনার রয়েছে এটা হচ্ছে মূলত আপনার প্রথম অ্যাকাউন্ট কানেক্ট করেছেন, প্রথম সিডে কানেক্ট করেছেন সেই অ্যাকাউন্ট। এবার আপনাকে কি করতে হবে, এখানে কিছু চেঞ্জ করতে হবে, যার জন্য এই অ্যাড্রেসের উপরে ক্লিক করতে হবে। অ্যাড্রেসের উপরে ক্লিক করার পর একটু নিচের দিকে আপনি ম্যানেজ বলে অপশন দেখতে পারবেন।
তো দেখতে পারতেছেন এখানে ম্যানেজ চলে এসেছে। এবার আপনি ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার পর নিচের দিকে আপনি দেখতে পারবেন অ্যাড অ্যাকাউন্ট বলে একটা অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কিন্তু এখানে নিউ একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন অথবা ইম্পোর্ট করতে পারবেন। তো এখন কথা হচ্ছে আপনার কয়টা অ্যাকাউন্ট রয়েছে, এই সিড মাইনিংয়ে কয়টা অ্যাকাউন্ট রয়েছে সেই কয়টাই কিন্তু অ্যাকাউন্ট আপনাকে এখানে ক্রিয়েট করে নিতে হবে। আপনি চাইলে আপনি এখানে ক্রিয়েট করতে পারবেন অথবা আপনার যদি থাকে সেটাকে ইম্পোর্ট করে নিতে পারবেন প্রাইভেট কি এবং ফার্স্ট পার্সনের মাধ্যমে। তো এটাকে করে নেবেন। করে নেওয়ার পরে আপনি প্রতিবার এখানে আসার পর এই অ্যাড্রেসে ক্লিক করবেন। অ্যাড্রেসে ক্লিক করে নেক্সট অ্যাড্রেস, যে অ্যাড্রেসটা আপনি কানেক্ট করেছেন এর পরের যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা এখান থেকে সিলেক্ট করবেন। দেন আপনি এখানে ক্লিক করে আপনার সিড যে টেলিগ্রাম অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে চলে আসবেন। সিড অ্যাকাউন্টে আসার পর এখান থেকে অ্যাকাউন্ট লগ ইন করে লিঙ্ক সুই ওয়ালেটে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। আর এই প্রসেস ছাড়া অন্য কোনো প্রসেস নেই যে আপনি এখানে আপনার মাল্টিপল অ্যাকাউন্টটা কানেক্ট করতে পারবেন। শুধুমাত্র আমি কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি যে মাল্টিপল অ্যাকাউন্ট সমস্যার সমাধান কিভাবে করবেন, ওয়ালেট কিভাবে কানেক্ট করবেন। এখন সবথেকে বড় সমস্যা হলো এখানে কেন আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা শো করতেছে না এবং বারবার দেখেন আমি আবারও দেখিয়ে দিচ্ছি, লিঙ্ক সুই ওয়ালেটে ক্লিক করলাম, কনফার্মে ক্লিক করলাম এবং তাদের যে এক্সটেনশন রয়েছে সুই ওয়ালেটের এক্সটেনশনে নিয়ে আসলো। এখান থেকে আমরা সাইনে ক্লিক করে দিচ্ছি, আমাদের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, বাট তারপরও এখানে আমাদের অ্যাড্রেসটা, আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট হচ্ছে না। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি।
তো ফ্রেন্ডস দেখেন আমি পাসওয়ার্ড দিয়ে আনলকে ক্লিক করলাম। আনলকে ক্লিক করার পরও দেখতে পারবেন যে আমার ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু এখানে শো করবে না। দেখতে পারতেছেন যে সেই একই সমস্যা, এখানে বলা হচ্ছে কানেক্ট সুই ওয়ালেট, আবারও কনফার্ম, আবারও আপনি কনফার্মে ক্লিক করবেন, আবারও অ্যাগেইন আপনাকে সুই ওয়ালেট এক্সটেনশন নিয়ে যাবে। তার মানে হচ্ছে আমার ওয়ালেটটা এখানে কানেক্ট হচ্ছে না। আর এই সমস্যার সমাধানের হাত থেকে বাঁচতে হলে আপনাকে
মিসেস ব্রাউজার ব্যতীত আপনাকে এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে কিউই ব্রাউজারের মধ্যে। তো আপনাকে ডাউনলোড করতে হবে কিউই ব্রাউজার। এই কিউই ব্রাউজার আর মিসেস ব্রাউজার, এখন অনেকে কিন্তু একটা সমস্যায় পড়ে যেতে পারেন যে কিউই ব্রাউজার এবং মিসেস ব্রাউজারে কিভাবে আমরা আমাদের ওয়ালেটটাকে কানেক্ট করব। দেখেন কিউই ব্রাউজার এবং মিসেস ব্রাউজার দুটো কিন্তু একই জিনিস, আপনার ক্রোম ব্রাউজার, কিউই, মিসেস সব কিন্তু একই জিনিস।
তবে আপনি মিসেস ব্রাউজারের থেকে কিউই ব্রাউজারে ভালো সুবিধা পাচ্ছেন, সেটা হচ্ছে আপনার কোনো রকম সমস্যা আসতেছে না। আমি যেই প্রসেসে দেখিয়ে দিছি সেই প্রসেসে আপনি কিউই ব্রাউজারে কাজ করবেন। মিসেস ব্রাউজারে যদি আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে এখানে এইভাবে এক্সটেনশন অ্যাড করে আপনি লিঙ্ক করতে চান তাহলে কিন্তু হবে না। আর অনেকে ভাবতেছেন যে এখানে লিঙ্কে সুই ওয়ালেটে আমাদের অ্যাড্রেস আসতেছে না, বাট হয়তো বা আমাদের অ্যাড্রেসটা কিন্তু লিঙ্ক হয়ে গেছে। আসলে সেটা কিন্তু একদমই ভুল ভাবনা। আপনার এখানে অবশ্যই আপনার অ্যাড্রেসটা আসতে হবে, আর সেটা শুধুমাত্র আসবে আপনি কিউই ব্রাউজারে গিয়ে আপনার ওয়ালেটটাকে লিঙ্ক করে নেবেন। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।